গণ অধিকার পরিষদের পক্ষ থেকে হতদরিদ্র গরিব অসহায় মানুষের মাঝে তিন শতাধিক রেইনকোট এবং ছাতা বিতরণ। পটুয়াখালী থেকে শিকদার মাহবুবের পাঠানো প্রতিবেদনে দেখুন বিস্তারিত। পটুয়াখালীর গলাচিপার দ্বীপ অঞ্চল চরকাজল চর শিবা সাংগঠনিক ইউনিয়নের অসহায় হতদরিদ্র ও সাধারণ মানুষের মাঝে গণ অধিকার পরিষদের সভাপতি তারুণ্যের আইকন সাবেক ডাকসুর ভিপি নুরুল হক নূরের পক্ষ থেকে তিন শতাধিক রেইনকোট ও ছাতা বিতরণ করা হয়। 12ই আগস্ট শুক্রবার বিকেলে চরশিবা সাংগঠনিক ইউনিয়ন চরশিবা শুক্রবার বাজার গণ অধিকার পরিষদ ইউনিয়নের কার্যালয় অফিসে উন্নত মানের তিন শতাধিক রেইনকোট ও ছাতা বিতরণ করা হয়। এ সময় চরশিবা সাংগঠনিক ইউনিয়নের গণ অধিকার পরিষদের সভাপতি সোবহান গাজী, সাধারণ সম্পাদক নেসার হাওলাদার, চরশিবা সাংগঠনিক ইউনিয়নের গণ অধিকার পরিষদের অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ সহ অনেকে উপস্থিত ছিলেন।